আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ একটি কলম 220 টাকায় বিক্রয় করলে 10% লাভ হয়, কলমটির ক্রয়মূল্য কত? এটা ক্লাস নবম ও দশম শ্রেণীর এমসিকিউ আকারেও দেয় এবং বিভিন্ন সরকারি চাকরি পরীক্ষাতেও এগুলো দিয়ে থাকে। ঠিক আছে বন্ধুরা, তাহলে আমাদের তো এত বোঝার দরকার নেই, আমাদের এমসিকিউটা শর্টকাট টেকনিকে আমরা কিভাবে করব তাহলে চলো দেখিয়ে দিচ্ছি, একদম শর্টকাট একটা টেকনিক। খেয়াল করবা বন্ধুরা, এখানে দেখো 10% দেওয়া আছে আর এখানে একটি কলম কত টাকায় বিক্রয় করছে এই জিনিসটা, ঠিক আছে। তো তোমরা যে কাজটা করবা, দেখো এইখানে যে 220 টাকা রয়েছে আর এই জায়গায় 10% রয়েছে, মনে রাখবা বন্ধুরা দুইটা বিষয় মাথায় রাখো। এখানে 10% কি বলছে, এখানে লাভের কথা বলছে, তো লাভ মানে 100-র সাথে যত লাভের কথা বলবে ওই 10কে তোমরা যোগ করে দিবা। ঠিক আছে বন্ধুরা, 10কে তোমরা যোগ করে দিবা, তাহলে কত হবে 110। 110 এই বিষয়টাকে মাথায় রাখো। আর এইখানে আছে কত 220, এই 220-এর সাথে এই 10-এর সাথে পার্সেন্ট যে রয়েছে না বন্ধুরা, এর সাথে পার্সেন্টের কারণে 100 ইন্টু করবা, অর্থাৎ অঙ্কটা শর্টকাট টেকনিকে দেখো এখানে রয়েছে 200 কত বন্ধুরা 20 ইন্টু, আর এই পার্সেন্টের জন্য দেবা এখানে 100, আর এখানে কি বলছে 10% লাভ, অর্থাৎ কি বলছিলাম যে 100-র সাথে যত লাভই বলুক, যদি 20% লাভ বলে তাহলে বন্ধুরা তোমরা কি করবা, ওই 20 যোগ করে দেবে 100-র সাথে, অর্থাৎ তাহলে কত হবে 120। তাহলে এখানে যেহেতু 110 হয়েছে তাহলে আমি নিচে কত দিব 110। এখন এটাকে কাটাকাটি করে দাও, 0 0 কাটা। ঠিক আছে বন্ধুরা, এখন তোমরা একটা জিনিস কাটো, এই 11 দিয়ে তুমি যদি এই 22কে কাটো তাহলে কয়বার যায় দুইবার, 11 দুগুণে 22, তাহলে এখানে কত হলো 20, আর এখানে 10, তা 10 দিয়ে তুমি যদি 20কে গুণ করে দাও তাহলে কত আসবে বন্ধুরা 200, আর এটাই আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। তাহলে এখানে কত এই যে 200 টাকা, এই ক নাম্বার আমাদেরকে হলো আমাদের এমসিকিউ অ্যান্সার। আশা করছি তোমরা বুঝতে পারছো। ধন্যবাদ বন্ধুরা।